চোখে কম দেখে, এত বড় খাতা নিয়ে হিসেব করবে কি করে? হ্যাঁ, ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলি, সারা পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের মাদ্রাসা মসজিদ ধর্মীয় কাজ সমাজ যদি পরিবর্তন করতে চান, অবশ্যই যুবকদেরকে দায়িত্বের পদে দেন, বয়স্ক লোকদের বসিয়ে রাখুন সম্মানের জায়গায়। কি বললাম বুঝলেন? আরে এরা তো সেই যুবক যারা পরের জমি দখল করে রাতের বেলাতে জোর করে ক্লাব তৈরি করতে পারে। যারা পরের জমি দখল করে ক্লাব তৈরি করতে পারে তারাই পারে এই অন্ধকার সমাজকে আলো দেখাতে। তাদেরই ক্ষমতার পক্ষে সম্ভব। এটা সম্ভব নয়। অস্ট্রেলিয়া। আমি আজকে আমার বক্তব্যের বিষয় যে আমাকে আর আপনাকে আল্লাহ কেন পৃথিবীতে পাঠিয়েছে, এটা আমার বক্তব্যের বিষয়। কেন আমাদের দরকার পৃথিবীতে পাঠানোর, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তার আগে সমাজ সংশোধনীয় ভাবে আমি একটা ঘটনা আপনাদের সামনে উল্লেখ করছি, বাস্তব চিত্র। আমরা আলেম ওলামারা শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জীবনীটা আলোচনা করি, অর্থাৎ নবী হবার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আলোচনা করি, করি না? করি। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছিলেন কত বছরে? নবুয়তি পেয়েছিলেন কত বছরে? 40। কিন্তু আমরা আলেম ওলামারা জন্ম থেকে এই 40 বছরের কোনো ইতিহাস মানুষকে বলিনি, এবং এতেও যে আমাদের জন্য মারাত্মক কিছু শিক্ষা রয়েছে সেগুলো আমরা আজ পর্যন্ত কেউ আলোচনা করি না, খুব কম। শুধু এই 23 বছরের জীবনটা। আচ্ছা, এই যে 40 বছর একটি লং টাইম, এই টাইমে উম্মতে মুহাম্মাদির জন্য শিক্ষা আছে না নেই? আছে, আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানাটায় জন্মগ্রহণ করেছিলেন তার নাম আইয়ামে জাহেলিয়া। কি নাম? আইয়ামে জাহেলিয়া। এই আইয়ামে জাহেলিয়াতে চারটে পাপ হতো সব থেকে বড় পাপ, চারটি পাপ। এক নম্বরে মানুষ মদ পান করত, দুই মানুষ ব্যভিচার করত, তিন মানুষ সুদ খেত, চার গোত্রীয় ঝামেলা, এই বংশের লোক ওই বংশের সঙ্গে মারামারি, সামান্য ব্যাপারে নিয়ে চলতো। ইতিহাস স্বর্ণোজ্জ্বল অক্ষরে আজও প্রমাণ রেখে গেছে। আউস আর খাজরাজ এই দুই গোত্রের মানুষ একটা উটকে পানি পান করানোকে কেন্দ্র করে 100 বছর যাবৎ যুদ্ধ করেছে। 100 বছর। এই চারটি পাপ পৃথিবীতে তখন ছেয়ে গিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবী হননি।
আর মক্কাতে চলতো লুটতরাজ, গরিবদেরকে শোষণ করত ধনী মানুষেরা, গরিবের জমি জোর করে দখল করে নিত, সুন্দরী মেয়েদেরকে রাস্তা থেকে টেনে ঘরে ঢুকিয়ে নির্যাতন চালানো হতো। রাতের অন্ধকারে বাপ তার বেটির সঙ্গে বৈধ মনে করে ব্যভিচার করত। এইরকম এক অন্ধকারে নিমজ্জিত জাতির কাছে এসেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে সর্বপ্রথম ভাবলেন এই জাতিকে কি করে আলোর দিকে আনা যায়, অর্থাৎ এই অন্ধকারের পরিবেশকে কি করে আলোতে নিয়ে আসা যায়। এই চিন্তা ভাবনা করতে করতে একটা সংগঠন তৈরি করেছিলেন। সংগঠনটির নাম হচ্ছে হিলফুল ফুজুল। মনে আছে? হিলফুল ফুজুল। আর এই হিলফুল ফুজুল সংগঠন যুবকদেরকে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করিয়েছিলেন। এর সমস্ত ডিপার্টমেন্টে রেখেছিলেন কাদের? যুবকদেরকে। এরই মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে, হাজী সাহেব ভালো জানেন, আমিও দেখে এসেছি, কিলোমিটার মনে নেই, 5, 7, 8 কিলোমিটার হবে। জাবালে নূর বলে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের উপরে একটি গুহা, তার নাম হীরা। এই হীরা নামক গুহাতে নবীজি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। হীরা গুহাতে একদিন হঠাৎ করে জিবরিল এলেন। জিবরিল এসে বলছেন, আপনি পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পড়তে জানি না। পড়ুন। পড়তে জানি না। পড়ুন। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। কটি আয়াত? পাঁচটি। এইটুকু ঘটনা থেকে আপনাকে কয়েকটা শিক্ষা দিচ্ছি, বাস্তব চিত্র। এইভাবে বাস্তবমুখী না বোঝালে আপনি বুঝতে পারবেন না। এই ঘটনাটা বলে যদি এখানে শেষ করে দিই, তাহলে আপনি কি করবেন? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এতে 10 পয়সা জাতির কল্যাণ নেই। এর থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। কি শিক্ষা? এক, অন্ধকারে নিমজ্জিত জাতিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোর দিকে আনতে চেয়েছিলেন, একটা সংগঠন করেছিলেন, সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল। সেই সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছিল কাদের? কথা বলুন, যুবকদের, তাই না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন, আক্ষরিক জ্ঞান ছিল? ছিল না। আল্লাহ গারে হিরাতে ডেকে নিয়ে নবীকে বলছেন, নবী আপনি একজন নিরক্ষর লোক, আপনি চাইছেন সমাজের অন্যায়কে হটিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন, এই যে চেষ্টা চালাচ্ছেন এটা আপনার নিজস্ব জ্ঞান দিয়ে চালাচ্ছেন। আমি আল্লাহ বলছি, নিজস্ব জ্ঞান দিয়ে সমাজ পরিবর্তন করা যাবে না। সর্বপ্রথম আপনাকে ইকরা, পড়াশুনো করতে হবে।
সর্বপ্রথম পড়াশুনো করতে হবে। আপনি তো লেখাপড়া জানেন না, আপনি সমাজ পরিবর্তন করতে চাইছেন, কখনো সম্ভব নয়। সর্বপ্রথম কোরআনের আয়াত অবতীর্ণ হয়েছে, পড়ো। পড়ো মানে আল্লাহ নবীকে এটা বোঝাতে চাইছেন, নবী শিক্ষিত মানুষ ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। দুইটা শ্রেণীর মানুষকে দিয়ে সমাজ পরিবর্তন করতে হবে। এক, যুবক, দুই, শিক্ষিত মানুষ। সমাজে দেখুন টোটালি উল্টো। মুসলিম সমাজের এত অবনতি, এত অবক্ষয়, এত দুর্নীতি, এত বাটপাড়ি, এত বদমাইশি, এত জেনা, ব্যভিচার, মদপান, বেনামাজি, তার মূল কারণ একটা, যুবকদেরকে দায়িত্ব দেওয়া হয়নি। তাই যদি বলছেন কেন, তাহলে বুড়ো মানুষেরা করতে পারবে না? না, একদম না। আমি হারাম ফতোয়া দিইনি, না জায়েজ ফতোয়া দিইনি। আপনি আমার কথা যদি ক্ষমতা থাকে আপনি কেটে দেন এই কথাটা লাল কালি দিয়ে, যে মমতাজুল সাহেব আপনি যেটা বলেছেন 100% ভুল। এক, রাজ্য সরকার কেন্দ্র সরকারের একটা রুলস হচ্ছে, একজন সরকারি যদি চাকরিজীবী হয় 60 বছর বয়সে তাকে চাকরি থেকে বসিয়ে দেওয়া হয়, হয় না? হয়। স্কুল মাস্টার 60 বছর বয়স হয়েছে, বাড়ি চলে যাও, প্রয়োজনে তোমাকে অর্ধেক বেতন দেবো, বসে বসে খাও, বাড়িতে পোতা পুতিনদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করো, কিন্তু তুমি স্কুলে আর আসতে পাবে না। কারণ উপর মহলের বুদ্ধিজীবী মঞ্চ বুঝতে পেরেছে 60 বছর বয়স হয়েছে মানে ওর বুদ্ধি কমে গেছে। কি বললাম বুঝলেন? 60 বছর বয়স হয়েছে মানে ওর বুদ্ধি বাড়বে না কমবে? কমবে। ওর দৃষ্টি শক্তি কমবে, ওর ক্ষমতা কমবে, ওর দাপট কমবে, ওর ভাষায় তোতলা তোতলা ভাব থাকবে, এনার্জি লস। এই জন্য উপর মহল বুঝতে পেরেছে ওকে বাড়ি পাঠিয়ে দে, ওর দ্বারা তার স্কুল চলবে না, ও বাড়িতে বসে অর্ধেক বেতন দে তবুও ভালো, কিন্তু ওকে আর স্কুলে এসে ছাত্রছাত্রীদের সর্বনাশ করতে দিস না। এটা করে কি করে না? আমরা মুসলিম সমাজ কত বড় বোকা, হ্যাঁ, ওই লোকগুলোকে ডেকে এনে বলছে এক কাজ করো, তুমি মসজিদের সেক্রেটারি হও, তুমি ঈদগার সভাপতি হও, তুমি ওই জলসার অমুক হও, তুমি মাদ্রাসার তমুক হও। কি বললাম বুঝলেন না? ও তো নিজেই চোখে কম দেখে, এত বড় খাতালি হিসেব করবে কি করে? হ্যাঁ, ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলি, সারা পশ্চিম বাংলা নয় সারা ভারতবর্ষের মাদ্রাসা মসজিদ ধর্মীয় কাজ সমাজ যদি পরিবর্তন করতে চান, অবশ্যই যুবকদেরকে দায়িত্বের পদে দেন, বয়স্ক লোকদের বসিয়ে রাখুন সম্মানের জায়গায়। কি বললাম বুঝলেন? আরে এরা তো সেই যুবক যারা পরের জমি দখল করে রাতের বেলাতে জোর করে ক্লাব তৈরি করতে পারে। যারা পরের জমি দখল করে ক্লাব তৈরি করতে পারে তারাই পারে এই অন্ধকার সমাজকে আলো দেখাতে।
তাদেরই ক্ষমতার পক্ষে সম্ভব। এটা সম্ভব নয়। অস্ট্রেলিয়া ভারত খেলা চলছে, ম্যাচ হচ্ছে, দুই বন্ধু বেট করেছে, কেউ বলছে অমুক জিতবে, কেউ বলছে তমুক জিতবে। 500 টাকার পোলট্রির মুরগি রান্না করে খাওয়া, রাত 2টোতে খেলা শেষ, 2:30টার সময় পোলট্রির মুরগির দোকানদারের বাড়িতে গিয়ে বলছে ওঠ, মুরগি দিতে হবে দুটো। বলছে গ্যাস কোথায় পাবি? বলছে গ্যাস ওভেন ভাড়া দেয় ওই গ্রামের শামসুল, ওর বাড়ি চল। রাত 2টোর সময়তে যারা পোলট্রির মুরগির দোকান খুলে পোলট্রি কিনে এনে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে খেতে পারে, এত বড় রিস্ক যারা নিতে পারে, তারা সমাজ পরিবর্তন করতে সম্ভব নয়? সম্ভব? আপনার এইসব ব্যাপারগুলো কবে মাথায় ঢুকবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতি বলেছেন, সমাজ যদি সংস্কার করতে চাও, কোন জাতির কোনো কিছু যদি স্কুল কলেজ রাস্তাঘাট যদি তুমি ডেভেলপ করতে চাও, যুবকদেরকে আগে সমাজে আনতে হবে সর্বপ্রথম। এই দেখুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার দিনেও তো বয়স্ক সাহাবীরা ছিলেন, সাহাবীরা নয়, যদি আল্লাহ রসুল নবী হননি, বয়স্ক মানুষ ছিলেন কি ছিলেন না? ছিলেন। কিন্তু নবীজি কাদেরকে নিয়ে হিলফুল ফুজুল করেছিলেন? যুবকদেরকে নিয়ে। সব জায়গায় ওদেরকে আগে আনুন, তাছাড়া সমাজে কোনো কাজ হবে না। কি বললাম বুঝলেন? হবে, গরুর গাড়ির মতো চলবে, দেখ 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 করে চলবে। সব জায়গায় যুবকদের আনুন। যুবকদের যদি আনেন দুটো উপকার হবে। কটা? দুটা। এক, গ্রামে মেলা হয়, গ্রামে মদের আসর জমে।